আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট, নতুন পে স্কেল কার্যকর নিয়ে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত। অন্তর্বর্তীকালীন সরকার নতুন পে স্কেল ঘোষণার লক্ষ্যে জাতীয় বেতন কমিশন গঠন করেছে। তবে এই সরকার বেতন কাঠামো নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না, এমনটাই জানিয়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হল প্রক্রিয়া শুরু করা, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার থাকবে নির্বাচিত সরকারের হাতে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে যে জাতীয় নির্বাচন ঘোষণা দেওয়া হয়েছে, তারপর গঠিত সরকারই নতুন বেতন কাঠামো অনুমোদন করবে। রোববার সচিবালয়ে এক বৈঠক শেষে তিনি আরও জানান, জাতীয় বেতন কমিশন ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে। এরপর নতুন নির্বাচিত সরকার সেই সুপারিশ পর্যালোচনা করে চূড়ান্তভাবে নতুন পে স্কেল বাস্তবায়ন করবে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই কমিশনের প্রস্তাব আগাম প্রস্তুতির সুযোগ তৈরি করবে, যাতে নতুন সরকার দায়িত্ব গ্রহণের পর দ্রুত সিদ্ধান্ত নিতে পারে এবং সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ সম্ভব হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।